This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চব্বিশ ঘন্টার মধ্যেই তিন নাবালিকা উদ্ধার, পান্ডুয়া থানার বড় সাফল্য। হুগলির পান্ডুয়া থানার পুলিশের তৎপরতায় মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার হলো তিন নিখোঁজ নাবালিকা। বেলুন গ্রামের এই ঘটনায় পুলিশের দ্রুত পদক্ষেপ এবং সঠিক তদন্ত পদ্ধতি এখন এলাকায় প্রশংসার বিষয় হয়ে উঠেছে। জানা গেছে, পান্ডুয়া ব্লকের বেলুন গ্রামের বাসিন্দা তিন কিশোরী, যাদের বয়স যথাক্রমে বারো, তেরো এবং ষোলো বছর, হঠাৎই গত রবিবার দুপুরের পর থেকে নিখোঁজ হয়ে যায়। এক নাবালিকার পরিবার সূত্রে জানা যায়, দিন কয়েক আগে পারিবারিক কোনো কারণে ওই কিশোরীকে বকাবকি করা হয়েছিল। তবে পরিস্থিতি তখন সাময়িকভাবে মিটে গেলেও রবিবার দুপুরে সে জানায় জামাকাপড়ের হাটে কিছু কিনতে যাবে। এরপর থেকেই সে আর বাড়ি ফেরেনি। সন্ধ্যা গড়িয়ে রাত হলেও কোনো খোঁজ না মেলায় উদ্বিগ্ন পরিবার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। পরে জানা যায় তার আরও দুই বান্ধবীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটনার পর তিন পরিবারের পক্ষ থেকে পান্ডুয়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে পান্ডুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক পলাশ চন্দ্র বিশ্বাসের নেতৃত্বে একটি বিশেষ তদন্তকারী দল গঠন হয়। তদন্তের দায়িত্ব দেওয়া হয় থানার সাব ইন্সপেক্টর রমিজ মণ্ডলকে। পুলিশের তৎপরতা এবং সুনির্দিষ্ট তথ্য বিশ্লেষণের ভিত্তিতে দ্রুত তদন্ত চালিয়ে যায় পুলিশের টিম। শেষমেশ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তিনজন নিখোঁজ কিশোরীকে নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয় পান্ডুয়া থানার পুলিশ। পুলিশের এই সফল অভিযানে খুশি পরিবারের সদস্য সহ এলাকাবাসী। এক নাবালিকার দাদু বলেন, আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম। থানায় অভিযোগ করার পরই পুলিশ যেভাবে গুরুত্ব দিয়ে বিষয়টা দেখেছে এবং এত অল্প সময় আমাদের নাতনিকে ফিরিয়ে দিয়েছে, তাতে আমরা কৃতজ্ঞ। পান্ডুয়া থানার অফিসারদের ধন্যবাদ জানাই। স্থানীয়দের মধ্যে অনেকেই জানিয়েছেন, বর্তমানে পান্ডুয়া থানার পুলিশ প্রশাসনের সাড়া দেওয়ার দক্ষতা এবং মানবিক মনোভাব সাধারণ মানুষের আস্থাকে বাড়িয়ে তুলেছে। Bureau report, Kolkata Mirror.
না করছিল, করতে করতে মাঝে মাঝে যায়, মাঝে মাঝে বন্ধ করে দেয়, এই নিয়ে ইয়ে করে আর কি, যে বকাবকি করে মা বাবা দিয়ে। তারপর যাওয়ার পর
হুম।
ওরা বললো হাটে যাচ্ছে।
হুম।
আমার গ্রামেতেই একটা হাট হয় রবিবার, হাটে যাচ্ছি বলে বেরোলো। এবার জানছে হাটে গেছে, গ্রামে যা আসবে আর চলে আসবে তো। যে আটটা বেজে গেল তখনও আসেনি। তারপর খোঁজ করতে আর করতে তারপর পাওয়া যায়নি। তারপরে এই থানাতে এসেছিলাম একবার, তখন বললো কেস ফেস নেওয়া হবে না অমুক না। তারপরে আবার ফের আবার ফোন টোন করে বলে এই ফটো এইসব নিয়ে এসে আর করে কেস কাবারি করা হলো। এই হচ্ছে ব্যাপার। তারপর তো খুঁজে পাওয়া যায়নি, দুজনকে পেয়েছিল, একজনকে পাওয়া যায়নি। ওকে আবার কালকে এখান থেকে বারোটার কটা বেরিয়ে যেয়ে ভোরবেলায় তো নিয়ে ঢুকেছে। এই হচ্ছে কথা।
তিনজন বন্ধু কি একসঙ্গে গেছিল?
তিনজন একসঙ্গেই মানে হাটে গেছিল।
ওরা কি একসঙ্গে পড়াশোনা করে?
হ্যাঁ, একসঙ্গে একই স্কুলেই পড়াশোনা করে।
কোন স্কুলে পড়ে?
আপনার হাই স্কুলে আমাদের।
আচ্ছা, মানে কোন জায়গায়, কোন ক্লাসে পড়ে?
হচ্ছে তেরো বছর তো, তার মানে হচ্ছে আপনার এই হ্যাঁ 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 নাইনে যায়নি, এইটে।
এইট নাইন নাকি? এইটে পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, দিয়ে এখন তাহলে কি পুলিশ উদ্ধার করেছে ওদেরকে?
হ্যাঁ, পুলিশ উদ্ধার করে।
এই যে পুলিশ হঠাৎ করে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ উদ্ধার করে দিল,
না না, দারুণ করেছে। এটার জন্যে খুব দুঃখিত আমি যে এরকম কাজ হবে বুঝতে পারিনি
আপনি কি দাদু, তাই তো?
আমি। তাকে
আচ্ছা, দেখা যায় অনেক সময় তো অনেক কিছু মেয়েদেরকে বাইরে নিয়ে গিয়ে খারাপ কিছু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পুলিশের উদ্যোগ, কি বলবেন?
আমি বলবো খুব ভালো করেছে। এই যে একা মেয়েটা ওখানে বাইরে ছিল, কোথাও বাইরে পাচার করে দিলে কি বিক্রি করে দিলে তখন মানে তার মানে খুঁজেই পাওয়া যেত না। তার থেকে যে আপনারা যা করেছেন, পুলিশের যা কাজ করেছে, খুব ভালো হয়েছে।
এমনি কোনোদিন কি বাড়িতে বকাঝকা করেছিলেন বা এরকম কিছু ঘটনা ঘটেছিল?
বকাঝকা আগে করেছিল, তারপর আর কিছু হয়নি তখন। সেটা দুদিন মন খারাপ হয়েছিল, দিয়ে সেই থেকে স্কুল যাওয়া বন্ধ করেছিল। এখন আবার এই টুকটাক মাঝে মাঝে যায়, মাঝে মাঝে আসে। এটা
কার সঙ্গে গেছিল জানতে পেরেছেন?
না না, ছেলেটা তো চিনি না, মোবাইলে কাদের সঙ্গে কি কথা বলেছে চিনি না, মোবাইলের মাধ্যমে যোগাযোগ।
মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়েছিল নাকি? আপনাদের মেয়েকে ফিরে পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, ফিরে পেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম,
বাড়ি?
বাড়ি বেলুন।
আর আপনার কি হয়?
আমার নাতনি হয়, আমার ছোটো ছেলের মেয়ে, বড় মেয়ে এটা।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.